সুন্নি যুব সঙ্গের উদ্যোগে পাঁচতম বাৎসরিক সুন্নি মহা সম্মেলন সাজাইয়া আল্লাহ বিশেষ করে এই এলাকার আলেন সমাজ দাঁড়ি পাকা মুরব্বী বাবারা বিশেষ করে তরিকটপন্থী ভাই বাবারা মা বোনেরা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পালা অনেক প্রবাসী ভাই বাবারা মা বোনেরা আল্লাহ তোমার কুদরতের দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিরা আমরা জীবনের গুণা মাফ করি না বেগুনা মা সুন্দর আমদার জীবনের গুনার দিকে তাকাইলে আমদার কাছে বড় বয় বয় লাগে না জানি জীবনের গুনার কারণে আমরা কবর হাসুর মিদান পুরুষদের হাতে ধরা খেয়া যায় আল্লাহ তোমার রহমানুর রহিম নামের খাতিরে رحمتুল লিল আলামিন নবী আমরা প্রত্যেককে তুমি কগুলার মঞ্জুর কইরা নাম মনিব ও দয়ালান আল্লাহ আজকের মুনাজাতে কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের ভিতরে আর বানাই সেই বাবার ইচ্ছা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফলায়ায় পরের বাড়িতে বদলা আর কাশ্মীরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বায় তো কষ্ট কই যা অন্ধকার কবরে আব্বার কবর জাননাতে বাগান আল্লাহ কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে জনম দুখী মান আল্লাহ বেমার দিকে নে এক নজরে তাকাই নেই খুব লোক ধরে যাদের মন মা দুখিনি অন্ধকার কবরে আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিবো আল্লাহ অনেক কেতি মাসে মাও নাই বাবাও নাই জনমের মতই তিন হয়ে হাত বাড়াইছে রে যাদের মা বাবা কবরে মাইয়াoverline কবরে আযাব अबर कीअं गिया सेन्ला अल अलाह दरारकोरिया देना गो अल আমার আব্বাজন ধোঁয়া চাইতে বিশেষ করে পাগলা ফদর আলিও দোয়া চাইছে এমন অনেকে দশ হাজার পাঁচ হাজার দুই হাজার এক হাজার পাঁচশো একশো আল্লাহ খাবারের জন্য চাল মশলার খরচ দিয়া মুরগি দিয়া খাসির খরচ দিয়া যারা দ্বারা দোয়া চাই প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল করে নাও আল্লাহ দ্বারা দান করতে পারে না দান করার মতো অধিক পরিমাণ সম্পদের মালিক বানাইয়া দাও রাব্বুল আলামিন আল্লাহ আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি পর্দার কত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদেরকে কবুল করো আরেক ভাই অসুস্থতার জন্য আমারে কি দোয়া দিয়া দিয়া দোয়া চাইতে আল্লাহ আল্লাহ এমন অনেক অসুস্থ শেফা দেলা তাবেলা নসিব করে দাও মনি গো অনেক প্রবাসী ভাইরা বিদেশে আছে আমার প্রবাসীদের দোয়া গোলা কবুল মঞ্জুর করে নাও প্রবাসীদের কাজ দোয়া কবুল করো প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দাও প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের পরিবারের উপর তোমার কাজ রহমত বরকত দান করো আল্লাহ প্রবাসীদেরকে কামাই রুজি করে দেশে সহি সালামতে ফিরার মতো তৌফিক দাও এই মাম হুসাইন রাজি আল্লাহ তালান কুসুন্নি যুব সংগঠনের মাহফিল আজকে পাঁচতম মাহফিল কেয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি কবল মঞ্জুর করে নাও রাবুল আলমিন ও আল্লাহ অনেকে জেল হাজতের হয়রানির কারণে তোমার চাই গো আল্লাহ আল্লাহ তাদেরকে এমন হয়রানি থেকে হেফাজত কইরা দুনিয়ার স্বাভাবিক জিন্দিগিতে বসবাস করার তফিক দাও সোনার বাংলাদেশের উপর তোমার খাত রহমত বরকত দান করো বাংলাদেশ অভিভাবক না আল্লাহ অভিভাবক নির্দিষ্ট কোরআন সুন্নার আইন মোতাবেক যেন দেশ চালাইতে পারে এমন একটা অভিভাবকের ব্যবস্থা কইরা দাও রাব্বুল আলামিন তুমি তারা মতে পৌঁছানোর মতো তো ঠিক দান করে দাও অনেক মিডিয়ার বাইরে আসছে আমার ভাইদেরকে তুমি কবুল বন্ধুর করো দুনিয়াতের খেদমত ভালোভাবে করার মতো তো ঠিক দান করে দাও বিশেষ করে সজনী মাইকের মালিক আমার বাই দোয়া চাইতে অ্যাক্সিডেন্ট করছে রে আল্লাহ আল্লাহ সজনী মালিক আমার বাইটাকে শেফে আজলা কামেলা নসিব করো তার ব্যবসার মধ্যে বরকত দান করো তার মনে নেক নেক আশা পূরণ করো এ সংগঠনের প্রত্যেকটা ছেলেকে তুমি কবুল মঞ্জুর করো সংগঠনের অনেক ছেলেরা উদ্দেশ্যে তাদেরকে কবুল মঞ্জুর করে আনা আল্লাহ বিশেষ করে এলাকার মধ্যে দাওয়াত ইসলামের কাজ চলে প্রত্যেকটা নিগ্রান প্রত্যেকটা মোবাইল লিগ প্রত্যেকটা মাদানি ভাইকে কবুল মঞ্জুর করো অন্য অন্য দরবারের যত মুড়িদান আছে আল্লাহ প্রত্যেক দরবারের মুড়িদানকে হক ভাবে পাঁচ অত্ম নামাজ আদায় করে চলাফেরা করার তফিক দান করো আল্লাহ মাত্রাই তোমার দরবারে আমার অনেক মা বোনেরা মন থেকে দোয়া চাই আল্লাহ আমি গুনাগার কি দোয়া করব আমার কাছে সে ক্ষমতা নাই রে আল্লাহ রহমানুর রহিম নামের উসিলাই আমার নবীর মোহাব্বতের খাতিরে সবার দোয়া গুলা কবুল ও মঞ্জুর কইরা আমাদের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ